আমরা অনেক সময়ে অনেক বড় বড় ক্রিয়েটারকে এই বিষয়টি বলে থাকি যে আসলে আমার ফেসবুক পেজটি প্রমোট করে দিন, এর বিনিময়ে আপনারা কত টাকা নেবেন, বা আমি ফেসবুকে নতুন কাজ শুরু করেছি, আমার ফেসবুক পেজটি প্রমোট করে দিলে আমি দ্রুত ইনকাম করার জন্য নিজেকে প্রস্তুত করতাম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যে আসলে নতুন একটি ফেসবুক পেজ প্রমোট করে নিলে কি সমস্যা হতে পারে, বা আপনি নতুন ফেসবুকের মধ্যে কাজ শুরু করেছেন এবং একজন বড় ক্রিয়েটারের কাছ থেকে আপনার ফেসবুক পেজটি যদি প্রমোট করে নেন তাহলে সেই ক্ষেত্রে কি কি সুবিধা এবং কি কি অসুবিধা হবে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে এই সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আমরা অনেক সময় এই কমপ্লেনটি বারবারই করি যে আসলে আমি একজন ছোট ইউজার বা আমি নতুন ফেসবুকের মধ্যে কাজ শুরু করেছি, বড় বড় যারা ক্রিয়েটার আছে তারা আমাদেরকে আসলে টাইম দেয় না বা তারা আমাদের ফেসবুক পেজগুলো প্রমোট করে দেয় না। আমাদের ফেসবুক পেজগুলো যদি প্রমোট করে দিত বা বড় যারা ক্রিয়েটার আছে তারা যদি আমাদের এই ছোট ক্রিয়েটারদেরকে প্রমোট করে দিত, তারা কিন্তু তাহলে দ্রুত এই ছোট ক্রিয়েটাররা ইনকাম জেনারেট করতে পারতো। তো বন্ধুরা, এক্ষেত্রে যেসব সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে যদি কোনো বড় ক্রিয়েটার নতুন ক্রিয়েটারকে প্রমোট করে দেয়, তাহলে সেই ক্ষেত্রে দেখুন, সর্বপ্রথম এক নম্বরে যে সমস্যাটি হবে সেটি হলো বড় ক্রিয়েটার নতুন একটি ফেসবুক পেজ বা নতুন একজন ক্রিয়েটারকে প্রমোট করে দিবে, তখন কিন্তু প্রথম অবস্থায় তার পেজের মধ্যে হিউজ পরিমাণ একটি অডিয়েন্স শিফট হয়ে যাবে এবং যার ফলশ্রুতিতে সে কিন্তু তার কন্টেন্টের প্রতি আর খেয়াল রাখতে পারবেন না। সে কিন্তু শুধুমাত্র তার ভিডিওতে কত ভিউজ আসলো, তার ইনকাম কত হলো, বা তার যদি ইনকাম নাও হয় তার প্রতিদিন কতগুলো ভিউজ আসলো, প্রতি ঘন্টায় ঘন্টায় সে কিন্তু চেক করবে তার ভিডিওতে কতগুলো ভিউজ আসলো, তার পেজের মধ্যে কতগুলো ফলোয়ার আসলো। এই কাজগুলো করার ফলে সে কিন্তু আর কন্টেন্টের দিকে বেশি ফোকাস করতে পারবে না বা তার কন্টেন্টের যে কোয়ালিটি দিন দিন উন্নত করতে হবে সেই বিষয়গুলো কিন্তু সে আর করবে না, যার ফলশ্রুতিতে বড় ক্রিয়েটাররা কিন্তু ছোট ক্রিয়েটারদেরকে প্রমোট করে দেয় না। পরবর্তীতে আরও যে সমস্যার সম্মুখীন হবেন সেটি হলো যখন আপনি সহজেই কোনো একটি বিষয় পেয়ে যাবেন তখন কিন্তু সেই বিষয়টির মূল্য আপনার কাছে থাকবে না। ধরুন আপনি যদি একটি ফেসবুক পেজ ক্রিয়েট করার এক বছর পরে গিয়ে মনিটাইজেশন পান, তাহলে সেই ক্ষেত্রে সেই মনিটাইজেশনটি রাখার জন্য বা কীভাবে আপনি আপনার ফেসবুক পেজের মধ্যে ইনকামগুলো বৃদ্ধি করবেন সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনি প্রতিনিয়ত চিন্তা করবেন। কিন্তু দেখা গেল আপনি ফেসবুক পেজ আজকে একটি ক্রিয়েট করলেন এবং পরের দিন কোনো একজন বড় ক্রিয়েটার আপনার ফেসবুক পেজটি প্রমোট করে দিল, আপনার ফেসবুক পেজের মধ্যে এক সপ্তাহের মধ্যে মনিটাইজেশন অন হয়ে গেল, তখন কিন্তু আপনি আপনার কাছে এই মনিটাইজেশনের দাম থাকবে না বা আপনি কিন্তু এই ইনকামগুলোকে একদমই তুচ্ছ মনে করবেন এবং পরবর্তীতে গিয়ে এই মনিটাইজেশন কিন্তু আপনি হারাতেও পারেন। তাই বড় যারা ক্রিয়েটার আছে তারা কিন্তু প্রথম অবস্থায় একজন নতুন ক্রিয়েটারকে সেভাবে প্রমোট করতে চায় না। পরবর্তীতে যে সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন অ্যাজ এ নতুন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে, সেটি হলো যখন একজন বড় কন্টেন্ট ক্রিয়েটার আপনার নতুন ফেসবুক পেজটি খুব সহজেই প্রমোট করে দিয়ে আপনার ফেসবুকের মধ্যে হিউজ পরিমাণ অডিয়েন্স নিয়ে আসবে, তখন যে অডিয়েন্সগুলো আপনার ফেসবুক পেজের মধ্যে আসবে তারা কিন্তু আপনার ভিডিও দেখার জন্যই আসবে, আপনার ফেসবুক পেজ বা আপনাকে দেখার জন্য কিন্তু আপনার ফেসবুক পেজের মধ্যে আসবে না। এক্ষেত্রে যে সমস্যাটির সম্মুখীন হতে পারেন আপনি, সেটি হলো একজন বড় ক্রিয়েটারের ভিডিও যখন কোনো অডিয়েন্স দেখবে, সেই ভিডিওর মধ্যে কোয়ালিটি, তার কথা বলার ধরন, তার ভিডিওর বিষয়বস্তু যেগুলো থাকবে সেই বিষয়গুলো যদি আপনি সেমভাবে প্রোভাইড করতে না পারেন, তাহলে সেই ক্ষেত্রে 2 দিন, 4 দিন, 5 দিন, এক সপ্তাহ আপনার ভিডিওগুলো তার এই বড় ক্রিয়েটারের রিকোয়েস্টে কিন্তু আপনার ভিডিওগুলো দেখবে। তখন যখন দেখবে আপনার ভিডিওর কোয়ালিটি তেমন একটা ভালো না, আপনি যে ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন সেই ভিডিওগুলো থেকে কোনো বিষয় নেওয়ার নেই, বা আপনি যে ভিডিওগুলো পাবলিশ করছেন তার মধ্যে নেই কোনো এডুকেশান ভ্যালু, নেই কোনো এন্টারটেনমেন্ট ভ্যালু, বা কোনো কিছু আপনার কাছ থেকে শেখার নেই, বা আপনার ভিডিওগুলো দেখতে একদম ঘোলা ঘোলা, আপনার কোয়ালিটি ভালো না, আপনার সাউন্ডগুলো একদমই বাজে অবস্থা, সাউন্ড এক জায়গায় আছে এক জায়গায় নেই, বা আপনি যে ভিডিও পাবলিশ করছেন ফেসবুকের মধ্যে সেই ভিডিওগুলো ঘোলা ঘোলা, এক জায়গায় দেখা যাচ্ছে আর এক জায়গায় দেখাই যাচ্ছে না, এই ধরনের ভিডিওগুলো যদি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার ফেসবুক পেজের মধ্যে ফলোয়ার তো ঠিকই থাকবে, কিন্তু পরবর্তীতে নতুন যখন আপনি কোনো একটি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন তখন কিন্তু আপনার আর ভিডিওতে ভিউজ আসবে না। এই বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। এই যে তিনটি বিষয়ের কথা উল্লেখ করলাম, এই তিনটি বিষয় কিন্তু আপনার সাথে অবশ্যই অবশ্যই হবে। একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি যদি একটি নতুন ফেসবুক পেজ বড় কোনো ক্রিয়েটরের কাছ থেকে প্রমোট করিয়ে নেন, আপনার ক্ষেত্রে এই সমস্যাগুলো অবশ্যই হতেই থাকবে। এক্ষেত্রে আপনি যদি নিজের মেধা খাটিয়ে নিজে যদি নিজের ভিডিওগুলোর কোয়ালিটি ইমপ্রুভ করেন এবং দিনে দিনে ফেসবুক সম্পর্কে শিখেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই বিষয়গুলো ধরে রাখতে পারবেন। আবার অনেকাংশেই একটি বিষয় হয়ে থাকে, সেটি হলো ফেসবুকের মধ্যে খুঁটিনাটি এমন কিছু বিষয় আছে যে বিষয়গুলো আসলে আপনাকে বলে কখনোই শেখানো যাবে না, বা সেই বিষয়গুলো আপনি কখনোই মানুষের কাছ থেকে শিখতে পারবেন না। আপনাকে অবশ্যই দীর্ঘদিন ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। দীর্ঘদিন কাজ করতে করতে আপনার ভিতরে এই বিষয়গুলো কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে। যেমন ধরুন, কিভাবে একটি ভিডিওর পারফেক্ট টাইটেল লিখতে হয়, বা একটি ভিডিওতে কিভাবে টাইটেল লিখলে যারা দর্শক আছে তারা বেশি পরিমাণে আপনার ভিডিওটি দেখবে বা দেখতে নিজেকে আকর্ষণ বোধ করাবে, এই বিষয়গুলো কিন্তু কখনোই একজন বলে আপনাকে শেখাতে পারবে না। তাই অবশ্যই আপনি যখন একটি ভিডিও পাবলিশ করবেন, সেই ভিডিওর আজকে একটি টাইটেল দিলেন, কালকে আরেকটি টাইটেল দিলেন, পরের দিন আরেকটি টাইটেল দিলেন, এভাবে দিতে দিতে যখন আপনি দেখবেন একটি টাইটেল লেখার ফলে আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ চলে আসছে, তখন কিন্তু আপনি সেই টাইটেলটি অনুসরণ করে নিজে নিজে আবার নতুনভাবে টাইটেলগুলো ইনোভেশন করে করে আপনার ভিডিওতে টাইটেল দিতে শুরু করবেন। তখন কিন্তু আপনি নিজে থেকে এই বিষয়গুলো এক্সপ্লোর করতে পারবেন যে আসলে কোন টাইটেলটি আপনার ভিডিওটি দিলে আপনার ভিডিওটি বেশি পরিমাণ মানুষরা দেখবে বা বেশি দর্শক আকর্ষিত হবে। পরবর্তীতে আসি থাম্বনেল ডিজাইন। এই থাম্বনেল ডিজাইন কখনোই আপনাকে কেউ আপনাকে হাতে ধরে শিখিয়ে দিতে পারবে না। আপনাকে কিন্তু অবশ্যই আপনার থাম্বনেল ডিজাইনের ক্ষেত্রে ক্রিয়েটিভিটি দেখাতেই হবে। আপনি কিভাবে আপনার থাম্বনেলটি তৈরি করবেন এই বিষয়টি কিন্তু আপনাকে নিজে থেকে বের করে নিতে হবে। এক্ষেত্রে আপনি যার কাছ থেকে শিখলেন থাম্বনেল ডিজাইন করা, সে আপনাকে এই বিষয়গুলো দেখিয়ে দিতে পারে যে আসলে কোথায় থেকে আপনি কোন বিষয়গুলো নেবেন, কোন কালারের উপর কোন কালার প্যালেটটি ম্যাচ খাবে, কোন ব্যাকগ্রাউন্ডের সাথে কোন লেখাটি দিলে ম্যাচ খাবে, কিভাবে আপনি ফ্রন্টের ডিজাইন করবেন, কিভাবে নতুন আরও একটি এলিমেন্ট আপনার থাম্বনেলের সাথে অ্যাড করতে পারবেন, এই বিষয়গুলো কিন্তু আপনাকে সে শিখিয়ে দিতে পারবে। কিন্তু আপনার থাম্বনেলের উপর কোন হেডিংটি দিতে হবে, কোন ভিডিওর সাথে কোন হেডিংটি অ্যাডজাস্ট করবে, কোন থাম্বনেলের সাথে বা কোন ভিডিওর বিষয়বস্তুর সাথে আপনার থাম্বনেলের উপর কোন পিকচারগুলো দিলে বেশি আকর্ষণীয় হবে, এই বিষয়গুলো কিন্তু আপনাকে নিজে থেকেই বের করতে হবে। যখন আপনি আপনার একটি ফেসবুক পেজ কারো কাছ থেকে প্রমোট করে নেবেন, এই বিষয়গুলো কিন্তু আপনি শেখার আগেই অধিক সংখ্যক দর্শক আপনার ফেসবুক পেজের মধ্যে চলে আসবে, তখন কিন্তু আপনি আর দর্শকদের আটকে রাখতে পারবেন না আপনার ফেসবুক পেজের মধ্যে। আপনার ফেসবুক পেজের মধ্যে অধিক সংখ্যক দর্শক আসার ফলে যে বিষয়টি হবে সেটি হলো আপনি তখন নিজে থেকে ভিডিও তৈরি করবেন, কিন্তু আপনার ভিডিওর কোয়ালিটি তেমন আসবে না, আপনার টাইটেলগুলো ভালো হবে না, আপনার থাম্বনেলগুলো তেমন একটা ভালো হবে না, কিন্তু আপনার পেজের মধ্যে বেশি সংখ্যক ফলোয়ার থাকার কারণে আপনার ভিডিওতে প্রথমে 7 দিন, 15 দিন বা 1 মাস পর্যন্ত ভিউজ আসবে, কিন্তু পরবর্তীতে তারা যখন বা আপনার যারা দর্শক আছে তখন দেখবে যে আপনার এই বিষয়গুলো একদমই ভালো হচ্ছে না, তখন কিন্তু আস্তে আস্তে তারা আপনার ভিডিও দেখা বন্ধ করে দিবে। যার ফলশ্রুতিতে যে অসুবিধাটি হবে সেটি হলো আপনার পেজের মধ্যে ফলোয়ার থাকবে, আপনি ভিডিও আপলোড করবেন কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে না। এক্ষেত্রে ফেসবুক অ্যালগোরিদম সিস্টেমের কাছে একটি নেগেটিভ সিগন্যাল যাবে যে আসলে আপনার যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো ভালো হচ্ছে না, যার ফলশ্রুতিতে আপনার ফেসবুক পেজের মধ্যে ফলোয়ার থাকা সত্ত্বেও আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসছে না। এক্ষেত্রে আপনার পেজের মধ্যেও যদি মনিটাইজেশন অন করাও থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার অনেক অসুবিধা হবে। যেমন ধরুন আপনার ভিডিওতে যদি ভিউজ না আসে, মনিটাইজেশন অন করে রেখেও আপনার কিন্তু একটি টাকাও ইনকাম হবে না। আপনার পেজের মধ্যে আপনি মনিটাইজেশন অন করে রাখলেন, আপনার ভিডিওতে যদি 100, 150, 200, 400, 500 করে ভিউজ আসে, সেই ক্ষেত্রে এই ইনকামগুলো কখনোই কিন্তু আপনি বেশি পরিমাণে নিতে পারবেন না। যেখানে ফেসবুকের মধ্যে কমপক্ষে 10 থেকে 20 হাজার ভিউজ আসলে $1 কিন্তু হয়। আবার সেখানে যদি আপনার প্রতিটা ভিডিওতে 400-500 করে ভিউজ আসে, সেই ক্ষেত্রে $1 হতেই তো আপনাকে 20-30টি ভিডিও আপলোড করে দিতে হবে, বা আপনার প্রতি মাসে ইনকামই সেখানে হবে $1, $2। তাই অবশ্যই নতুন পেজ খোলার পর কখনোই বড় ক্রিয়েটারকে দিয়ে আপনার ফেসবুক পেজটি প্রমোট করে নেবেন না। এক্ষেত্রে আপনি প্রমোট করে নিতে পারেন আপনার ফেসবুকের মধ্যে কন্টেন্ট ক্রিয়েশনের 1 বছর 1.5 বছরের অভিজ্ঞতা আছে, আপনার পেজটি ডিলিট হয়ে গিয়েছে বা কোনো কারণে আপনার ফেসবুক পেজটি নষ্ট হয়ে গিয়েছে, আপনি সেই ক্ষেত্রে আপনার নতুন একটি পেজ একজন বড় বড় ক্রিয়েটরকে দিয়ে প্রমোট করিয়ে নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যারা দর্শক আছে সেই দর্শকদের আপনি কিন্তু মাইন্ডসেট বুঝতে পারবেন এবং তাদের চাহিদা অনুযায়ী আপনি ভিডিও তৈরি করে তাদেরকে কিন্তু আপনার পেজের মধ্যে আপনি আটকিয়ে রাখতে পারবেন। নতুবা একদমই নতুন অবস্থায় আপনি কখনোই কোনো বড় ক্রিয়েটরকে দিয়ে আপনার ফেসবুক পেজটি প্রমোট করে নেবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।